বাংলাদেশ by by. এখন ঢুকবো আমাদের দেশে। ফাইনালি চলে এসেছি বাড়ির স্থানে। আর আমার দাদা এসছে, এই যে দাদা। Hello friend, good morning, this is Dev, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি যাব ইন্ডিয়াতে, আর আমার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে সকালবেলাতেই। আর আমি এসে পড়েছি খাবার টেবিলে, আর আমি খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো, সাথে আছে ইলিশ, ইলিশ আছে, তারপরে আছে হাঁসের মাংস, ডাল, আর ডিম, হাঁসের ডিম, তারপরে আছে ভাজা।
ডিমের ঢাকনাটা ভালো করে দাও। ডিম ডিম ডিম
এই দেখো সব খাবার, এই দেখো সব আছে, ঠিক আছে।
ডাল।
আর আমার দাদাও বসে পড়েছে অলরেডি। এই যে
Good morning everybody, how are you?
এই দাদাই আগে চলে যাবে। তুমি হসপিটালে যাবা তো? না মিটিং আছে দাদার কলেজে একটা মিটিং আছে, তার জন্য।
না, আমি মেডিকেল কলেজে যাব।
আর আমি খেয়েই বেরিয়ে যাব। আর এই যে মাসি, মাসি কেমন আছো?
ভালো আছি বাবা।
ভালো আছো? ঠিক আছে, যেও ইন্ডিয়া যেও। হ্যাঁ
হ্যাঁ, তোমরা ভালো আছো?
একদম সবাই ভালো আছে। তো এখন আমি খাওয়া শুরু করব, খেয়েই তারপরে তোমাদের সাথে আমি কথা বলছি। দেখো ইলিশ, ইলিশ, আহা স্বাদের ইলিশ রে।
তাই
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, আর এখন আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। আর আমাকে এখন বেরোতে হবে বেনাপোলের উদ্দেশ্যে। কিভাবে যাই, কোথায় কেমন অবস্থায়, সঙ্গে থেকেও দেখতে পারবে। আর আমার দাদা কালকে, মানে আগে আমি আসার আগে আমার জন্য নুনা ইলিশ কিনে রেখে দিয়েছে। এই যে নুনা ইলিশ, সেইটা এই যে মাসি প্যাক করে দিচ্ছে, এটা দেখেছো তো। আমি যে নুনা ইলিশটা কিনেছিলাম ওইটা আমি ঠকে গেছি, আমার কাছে ভালো পড়িনি। ওইটা আমি কি করেছি, দিদি বাড়ি রেখে এসেছি, ওইটা আমি নিয়ে যেতে পারছি না। আর আমি নিয়ে যাব এই নুনা ইলিশটা। মাসির প্যাকিং দেখো, হ্যাঁ সে এপার নিচে করে সব প্যাকিং করছে, সুন্দর করে বেঁধে দেবে এবারে সুন্দর করে। তো চলো, আমরা ঘর থেকে বাইরে বেরিয়ে পড়েছি। দাদা যাবে মিটিং এ, দেখো স্মার্ট গাই একদম, ঠিক আছে। দাদা যাবে মিটিং এ, দাদার গাড়িতে বসে পড়েছি। সাড়ে
আগে তুমি আমার মেডিকেল কলেজে নামায় দাও। হ্যাঁ, মেডিকেলে নামাই দিয়ে পরে ওরে পুলের হাটে ছেড়ে আসবা, বেনাপোল যাবে, ওই বেনাপোলের গাড়িতে তুলে দিবা। আমার নামাই দিয়ে পরে তুমি আমার মেডিকেল কলেজে আসবা।
তো দাদা যাবে এখন মেডিকেল কলেজে শুনলে, আর আমি যাব বাস টার্মিনাল, তাই তো,
হ্যাঁ, Benapole, Benapole bus stand, পুলের হাট, পুলের হাট
Benapole bus স্ট্যান্ডে যাব। কোথায়? পুলের হাট যাব। মানে এক একটা এরকম নাম আমি উচ্চারণ করতে পারি না।
আরে মানে দড়াটানা পুলের হাট।
এই তো আমাদের দিকেও এরকম নাম আছে, সবাই দড়া দড়াটা না পুলের হাট। তো চলো বেরিয়ে পড়েছি যখন, সঙ্গে থেকো। আমার দাদা এখন চলে যাচ্ছে, খারাপও লাগছে আমার। এখন যাবে, এই যে কলেজে এসে পড়েছি আমি, এটা কলেজ দেখো, এখন মিটিং। তো দাদাকে তো ছাড়তেই হবে আমার এখন, ঠিক আছে ঠিক আছে দাদা যাও। হ্যাঁ
টাটা এভরিবডি, সবাই ভালো থেকো, ভাইয়ের পাশে থেকো। বাই বাই।
বাই, ওকে।
থাক ভাই।
কাজ টাজ করে সাবধানে যাস, সব দেখে যাস।
হ্যাঁ ঠিক আছে দাদা। তো দাদা এখন মিটিংয়ে চলে গেল, দাদাকে ছেড়ে এখন আমি ভাইয়ের সাথে এখন যাব হচ্ছে বাড়িতে। আমি চার্জার ভুলে এসেছি, চার্জারটা তুলবো আমি, চার্জারটা তুলে তারপরে আমি যাব বেনাপোলের উদ্দেশ্যে। মানে আমি চার্জার ফেলে গেছিলাম, তারপরে বার্ডও ফেলে গেছিলাম, তারপরে চার্জারও নিলাম, বার্ডও নিলাম। আর এইটা হচ্ছে আমার দাদার গাড়ি, দেখেছো কেমন লাগছে গাড়িটা? এবার আমি যাবো একটু মোবাইলের দোকানে, সিমটা খুলে তারপরে দিয়ে চলে যাব। চলো আমি চলে এসেছি একটা মোবাইলের দোকানে, আর আমি এখন সিমটা বের করে তারপরে মানে এই দেশের সিম আমার বের করতে হবে, সিমটা বের করে দিয়ে তারপরে আমার সিমটা পুরে নিতে হবে। আর আমার বেশি টাইম লাগবে না, এখান থেকে আটত্রিশ কিলোমিটার বেনাপোল, তো আমার বেশি টাইম লাগবে না। দাদার গাড়ি আমাকে এখন ছেড়ে দেবে বাস অবধি, বাসে উঠে তারপরে আমি বেরিয়ে যাবো। তো চলো সিমটা চেঞ্জ করে নিই। সিমটা বের করে কমপ্লিট করা হয়ে গেছে, সিমটা লাগানো হয়ে গেছে। Thank you ভাই। তো চলো বেরিয়ে পড়ি। ফাইনালি আমি বাসে বসে পড়েছি, আর আমার এখন এইখান থেকে যেতে লাগবে হয়তো আধা ঘন্টা এরকম ই লাগতে পারে আর কি। আর বাসের চিটিংবাজি এইখানে অনেক।
বলেন কি?
বললো টিকিট সেভেন্টি ফাইভ রুপিস, তারপরে আমার কাছ থেকে কি করলো হান্ড্রেড নিয়ে নিল, মানে পঁচাত্তর টাকা বলে আমার কাছ থেকে একশো টাকা নিয়ে নিল। কি বলবো, এখানে বাসের অনেক পাঙ্গা আছে, তো সাবধানে। আর চলো বেনাপোল যাই। এটা হচ্ছে বেনাপোল বাস স্ট্যান্ড থেকে নেমে আমি এখন টোটোতে বসে গেছি। আর আমার এইখান থেকে কত টাইম লাগবে? এই জায়গা থেকে আমার পৌঁছাতে লাগবে দশ মিনিট। আর চলো ফাইনালি আমি বর্ডারে, একদম প্রপার বর্ডারে চলে এসেছি। আর এইখান থেকে যেটা হয়, মানে কোনো একটা ঘরে যদি তুমি স্থায়ী আসো, যদি একটু টাকা ফাকা চেঞ্জ করো, তো একটা বিশ্বাসের জায়গা রাখতে হয়, ঠিক আছে না? সেই জায়গাটা সবাই চায় যে বিশ্বাস থাকার একটা দরকার, আর বা যেতে আসতে সেই জায়গাটা একটা ভালো পরিচিতি হয়। এই যে এই দুই ভাইকে দেখতে পাচ্ছ, এরা আছে মহা চিটিংবাজ। এদের এই যে কার্ডটা দিয়েছিল, এরা কি করেছে, আমার কাছ থেকে একশো টাকার নাম করে এরা দুশো টাকা কাটিয়ে রেখে দিয়েছিল। আর এদের এই নাম্বারে কেউ কল করবে না। চলো যাও দেখ। দূরে ইন্ডিয়া দেখতে পাচ্ছ, ওই যে দূরে ইন্ডিয়া, ওই যে পিছনে আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল, এর ভিতরে যাব। ভিতরে গিয়ে তারপরে আমি ব্যাগ ফ্যাগ সব চেকিং করাতে হবে, তারপরে আমার চলে যেতে হবে। তো জাস্ট চেকিংটা হবে, তারপরে আমি বেরিয়ে যাবো। আমি এখন আছি লাইনে, এই যে লাইনে আছি, চেকিংটা হলেই বেরিয়ে যাব, আর বেশি টাইম লাগবে না। সামনে আমার দেশ, আর কাজ সব মিটিয়ে নিয়েছি, আর আমি আছি লাইনে, এরপরে যাব ওই পার। লাইনে একবার ভিড় দেখো, দেখেছো কি ভিড়। এখনো আমি আছি বাংলাদেশ, লাইন যেতে যেতে তারপর পার হতে হবে। আমি এখন বাংলাদেশের লাস্ট। তো চলো ভিড়টা দেখো কি ভিড়, সামনের দিকে বেরোনোর জন্য কেমন ভিড় দেখো। শুধু ইন্ডিয়াতে ঢোকার আশা, জাস্ট আর ফাইভ মিনিটস। বাইরের রাস্তা মানে যাচ্ছি ধীরে ধীরে আমার দেশে ঢুকছি, আর আমি হচ্ছে এই ভিড়ের ভিতরে অসহায় মানুষ। ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে। চলো বাংলাদেশ by by.
এখন ঢুকবো আমাদের দেশে। টাইমটা আমার এইখানেই লাগছে, হ্যাঁ পুরো এক ঘন্টা গেল, মানে বাংলাদেশ আর ইন্ডিয়ার ভিতরটায়। এ পাশে বাংলাদেশ, এই পাশে ইন্ডিয়া। তো চলো আমার আর হয়তো আধা ঘন্টা মতো লাগবে। সব কাজ টাজ মেনটেন করে বসে আছি এখন, আমার কমপ্লিট হয়ে গেছে সবকিছু। এখন যাব ঘরে, ঘর থেকে বাড়ি। ফাইনালি চলে এসেছি বাড়ির স্থানে। আর আমার দাদা এসছে, এই যে দাদা ব্যাগ নিয়ে এসছে। তো চলো এখন একটা ঘরে যাব, ঘরে গিয়ে তারপরে যাব বাড়ি। স্কুটি নিয়ে এসছে দাদা। দাদা আসেনি শুধু, আমাকে কালাও নিতে এসছে। এই কালা, হোয়াটসঅ্যাপ, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? চলো তাহলে বাড়িতে যাই। তো ফাইনালি যে জায়গা থেকে আমি বাংলাদেশ গেছিলাম সেই জায়গায় পৌঁছে গেছি। এখন কাকার সাথে একটু কথা বলবো, টাকা পয়সা রিন্দা কুড়ু কুড়ু অন the spot করবো, করেই বাড়ি।
অং বং ভালো জানে।
তো কাকা আসুক। বর্ডারের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি এখন কাকার দোকানেতে বেরিয়ে পড়েছি, এখন বাড়ি। চল কাকা বাই। চলো বাঙালি বাড়ি, by by বর্ডার। কালা ইধর দেখ কালা, क्या हाल है तेरा? কালিয়া কালিয়া।
এটা কি ধরনের পাগলামি?
আর আমি চলে এসেছি বাড়িতে। আর এই দেখো আমার মা বসে বসে খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ মা? কি দিয়ে খাচ্ছ? আমার মা খাচ্ছে হাঁসের মাংস দিয়ে খাচ্ছে আমার মা। এই যে হাঁসের মাংস। কেমন আছো? ভালো আছো? এদিকে কালা ব্যাগে হাত দিয়া দিয়ে শুরু করে দিয়েছে। এই যে আর বৌদি কি করছে দেখাচ্ছি। কি করছো তুমি? এই যে বৌদি এই যে রান্না করছে। কেমন কেমন আছো? ভালো আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
এই দেখো, হ্যাঁ এই যে
এই দেখো আমরা হাঁসের মাংস রান্না করেছি।
আরে বাবা, হাঁসের মাংস খেয়ে আসলাম বাড়িতে এসে, আবার এই যে হাঁসের মাংস দেখো। এই দেখো। তো চলো হাত মুখ ধুই, জামা কাপড় পাল্টাই, পাল্টিয়ে তারপরে একটু খাওয়া দাওয়া করি। এই দেখো চিনি আমার পায়ে, এই দেখো, এই দেখো, এই দেখো খুশ হয়ে গেছে।
वो कितना खुश
এই দেখো, দাঁড়া দাঁড়া খাওয়াবো।
ये बहुत खुश है।
দেখো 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 কত আনন্দ করছে। দাঁড়া তোমার খেতে দেবো। তো অনেক আনন্দ করছে ও, এখন ওকে একটু খেতে দেবো। এ এ দেখো গিনি ভি মজা লে রা হ্যায়। গিনি কেমন আছো?
ভালো আছি আমি, তোমরা সবাই কেমন আছো?
বাড়ি এসে তারপরে আমরা চলে এসেছি সোমের হাটে। অ্যাকচুয়ালি টাইম পাইনি হাত মুখ ধোয়ার। এই যে কালার গিনি, এখন কালার একটু জামা প্যান্ট কিনতে হবে, আর সে গিনির একটা জামা কিনতে হবে। তো চলো আমি এই প্যান্টটা নিয়ে নিয়ে হলো কালার জন্য, আর কালার এখন একটা টি শার্ট দেখতে হবে। তো চলো একটা দোকানে চলে এসেছি, আর কালা পছন্দ করেছে এই যে ইয়েলো কালারের একটা টি শার্ট। ফাইনালি মাহেন ট্রাই করছিল এই যে হুডি, এইটা ওর পছন্দ হয়েছে, ও এইটা নেবে বলছে, বড় বড় এটা তাও ভালো হয়েছে, এমনি ভালো লাগছে। চলো এখন এর পয়সাটা আমি পেমেন্ট করি, ঠিক আছে? আমার হাসি পাচ্ছে, বলছি এইটা তো বড় হয়, ঠিক আছে চলো।
ও বাবা এখনো বলেই যাচ্ছে, চল তোকে ডান করছি। ওকে, তো কালার হয়ে গেছে। গিনি এখন এই জামাটা ট্রাই করছে। এই দেখো সামনে দিয়ে কেমন দেখতে, এই যে কত সুন্দর দেখেছো।
আগে পরে নেক তারপরে দেখ।
তো গিনি ট্রাই করছে, দেখা যাক কেমন হয়। গিনির এই এইটা নিয়ে নেওয়া হলো। এই যে জামাটা দেখো কত সুন্দর জামাটা। তো চলো এখন আমরা পেমেন্টটা মিটাই। গিনি জামা নিল, সাথে একটা লেগিংস নিল সাদা, তাই তো? আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ি। কালা কি সব ঠিক আছে তো? বাজারের থেকে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে এই যে দাদা ব্যাগ খোলাখুলি শুরু করে দিয়েছে। এই দেখো ব্যাগ, ওই যে আমার মাও বলছে শুয়ে শুয়ে ব্যাগ খোলা খুলি করিস না।
এই রুক যা বেটা, রুক যা, এই রুক যা বেটা, রুক যা।
এক এক করে তোমাদের দেখাচ্ছি যে কত কিছু পাঠিয়েছে। এটা হচ্ছে নুনা ইলিশ নাকি? হ্যাঁ, এটা নুনা ইলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে নুনা ইলিশ পাঠিয়েছে দাদা। আর তারপরে বিস্কিট, চানাচুর দেখি এইদিকে রাখো সব। এই যে হচ্ছে চানাচুর, ঝাল চানাচুর, এই যে যশোরের থেকে নিয়েছিলাম সবকিছু, সব চানাচুর ফানাচুর যা যা আনা সবকিছু এই যে বের করছে। বাদনকে আসার জন্য আমি খবর দিয়ে দিয়েছি, আর বাদন আশা করি এসে পড়বে। আর আমি ভিডিওটাকে বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আমি এখনো হাত মুখ ধুইনি, এখন আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হবো।